হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা নতুন ক্লাস নিয়ে উপস্থিত হলাম। এটা হলো ভগ্নাংশের গুণ। আমি পূর্বের পর্বে আপনাদেরকে সামনে ভগ্নাংশের যোগ আর বিয়োগ শিখিয়েছিলাম। আজকের পর্বে আমি আপনাদেরকে ভগ্নাংশের গুণ শেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে আমি প্রথমে ভগ্নাংশের গুণগুলো আপনাদেরকে করে দিই। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যেখানেই আছেন মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর কোনো সমস্যা যদি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। চলুন এখন আমরা ভগ্নাংশের গুণগুলো করে নিই। এখানে ভগ্নাংশের মান হলো 3 ভাগের 2 গুণ 5 ভাগের 4। আমি গুণের সময় এমনভাবে গুণটা করতে হবে যে উপরের সংখ্যা দিয়ে নিচের সংখ্যা বা আড়াআড়ি সংখ্যা কোনো সংখ্যা দিয়ে তা কাটাকাটি যায় কিনা। আমি দেখতেছি এখানে 2 দিয়ে 3কে কখনো ভাগ করা যায় না, আবার 2 দিয়ে এই 5কেও ভাগ করা যায় না। কারণ এটা এমন গুণ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে উপরে যে সংখ্যাটি দিয়ে আপনি উপরে পান বা নিচে পান, কিন্তু এই নিচের সংখ্যাটি দিয়ে এটা উপরের সংখ্যাগুলো কাটাকাটি করা যায় কিনা, মানে ভাগ করা যায় কিনা, বা উপরের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাগুলো দিয়ে নিচের সংখ্যাগুলো ভাগ করা বা কাটাকাটি করা যায় কিনা। আমি দেখতেছি এখানে 2 দিয়ে 3কে ভাগ করা যায় না, আবার 2 দিয়ে এই আড়াআড়ি সংখ্যা 5কেও ভাগ করা যায় না, আবার 4 দিয়ে এই 3কে ভাগ করা যায় না, তেমনিভাবে এই 4 দিয়ে 5কেও ভাগ করা যায় না। তাহলে আমাকে কি করতে হবে? তখন আমার এখানে যেহেতু মাঝে গুণ চিহ্ন, তাহলে আমার উপরের সংখ্যা দিয়ে উপরের সংখ্যা গুণ করতে হবে, নিচের সংখ্যা দিয়ে নিচের সংখ্যা গুণ করতে হবে, কারণ এটা কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি যায় না, মানে ভাগ করা যায় না। তাহলে আমি উপরের উপরের সংখ্যা গুণ করব, নিচে নিচের সংখ্যা গুণ করব। চলুন এখন আমরা গুণটা করে নিই। আমি একটা সরলরেখা টানবো, তারপর এই 2 দিয়ে এই 4কে আমি গুণ করব। তাহলে 2 দিয়ে যদি আমি 4কে গুণ করি তাহলে হয় 4 দুগুণা 8, আমি এখানে 8 লিখব। তারপর 3 দিয়ে আমি আবার 5কে গুণ করব, কারণ নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ করতে হয়। তাহলে 3 দিয়ে যদি আমি 5কে গুণ করি তাহলে হয় 3 5 15, আমি এখানে 15 লিখব।
তারপর আমি দেখতে হবে যে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি করা যায় কিনা, বা উপরের সংখ্যা দিয়ে নিচের সংখ্যাকে বা নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাকে লঘিষ্ঠ বা কাটাকাটি করা যায় কিনা। আমি দেখতেছি 8 দিয়ে 15কে ভাগ করা যায় না, তেমনি ভাবে 15কে 8 দিয়েও ভাগ করা যায় না। তাহলে আবার এমন একটা সংখ্যা আমার নিতে হবে যে দুটা সংখ্যাই ভাগ করা যায়। কিন্তু এখানে দেখা যাইতেছে যে 8 দিয়ে যে সংখ্যাটা ভাগ করা যায় ওইটা 15 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটার মান শেষ। আবার উপরে যেহেতু ছোট সংখ্যা আর নিচে যেহেতু বড় সংখ্যা, তাহলে আমার এটা আর ভাগ করতে হবে না। যদি উপরে বড় সংখ্যা থাকতো আর নিচে ছোট সংখ্যা থাকতো তাহলে আমি আবার ভাগ করে তারপর ভাগফলের মান বসাতে হতো। যেহেতু এটা উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাই এটার কোনো ভাগ করতে হবে না। দ্বিতীয় সংখ্যা, এখানে দ্বিতীয় সংখ্যা হলো 8 ভাগের 3 আর এখানে আছে 9 ভাগের 4। তাহলে আমি এখানে সংখ্যাটা লিখব। আমি দেখতেছি যে এখানে যেহেতু 8 আছে আর এখানে যেহেতু 8 আছে, তাহলে আমি এ 8 এ 8 কাটতে পারি। তাহলে এ 8কে যদি এ 8 দিয়ে কাটা হয় তাহলে হয় 8 কে 8, আমি এখানে 1 পেলাম। তেমনি ভাবে এ 3 দিয়ে এ 9কে আবার ভাগ করা যায়, তাহলে 3 দিয়ে যদি আমি 9কে ভাগ করি তাহলে হয় 3 ত্রিকা 9। এখানে বড় সংখ্যাটা হলো নিচে, তাই 9 আমি 9কে কেটে আমি এখানে 3 পেলাম, কারণ 3 দিয়ে যদি 9কে ভাগ করা হয় তাহলে হয় 3 ত্রিকা 9। আর যেহেতু 9 আছে নিচে তাই আমি ভাগফলটা নিচে বসাবো। তারপর এখানে যেহেতু কোনো কিছু কাটার পরে কোনো মান নেই, শুধু 1 আছে, তাহলে আমি উপরে 1 লিখবো। আর এখানে যেহেতু কাটাকাটি করার পরে শুধু নিচে 3 আছে, তাহলে আমি এখানে শুধু 3 লিখবো। তাহলে এটার ফল হলো 3 ভাগের 1। এখানে যেহেতু 1 হলো ছোট সংখ্যা উপরে আছে আর নিচে হলো বড় সংখ্যা, তাহলে এটাকে আমার আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হবে না। তারপর এখানে যেহেতু একটা সংখ্যা, মানে এখানে 4 গুণ 3 ভাগের 2, এখানে নিচে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে ভাবতে হবে এটা হচ্ছে উপরের সংখ্যা, আর উপরের সংখ্যা যদি কোনো একটা ভগ্নাংশের ক্ষেত্রে একটা মান থাকে, মানে এটা কোনো ভগ্নাংশ না, শুধু একটা মান আছে, তাহলে আমাকে সবসময় তা উপরের সংখ্যার সাথে গুণ করতে হবে। কারণ যদি ভগ্নাংশ না থাকে, শুধু একটা মান থাকে, তাহলে সব সময় তা উপরের সংখ্যার সাথে গুণ হয়। তাহলে এ 4কে আমি উপরের 2-এর সাথে গুণ করব। তাহলে 4কে যদি আমি উপরের 2-এর সাথে গুণ করি তাহলে হয় 4 দুগুণা 8, আমি এখানে 8 পেলাম।
আর নিচে এ 3 শুধু এ 3 আছে, এ 3 শুধু আমি নিচে লিখবো 3, কারণ এখানে নিচে কোনো সংখ্যা নেই। আর এই সংখ্যাটা উপরের সাথে গুণ হয়ে হলো 8, আর নিচে কোনো সংখ্যা এই ভগ্নাংশের মানে এই মানটার মধ্যে কোনো নিচে কোনো মান না থাকার কারণে এই মানটা যত আছে এখানে আমি নিচে তাই লিখবো। এখানে যেহেতু 3 আছে তাহলে আমি এখানে 3ই লিখবো। তারপর এখানে দেখতেছি যে উপরের মান আছে 8 আর নিচের মান আছে 3। উপরের মান যেহেতু নিচের মানের থেকে উপরের মান যেহেতু বড়, তাহলে আমি এই সংখ্যাটাকে আবার ভাগ করতে হবে, কারণ উপরের মান যদি নিচের মানের থেকে উপরের মান বড় হয় তাহলে এটা আবার ভাগ করে নিতে হয়। তাহলে আমি এখানে আবার ভাগ করব। তাহলে 3 দিয়ে যদি 8কে ভাগ করি তাহলে হয় 3 ওকে 3, 3 দোগুণা 6, 3 ত্রিকা 9। যদি আমি 3 নেই তাহলে এটা 9 হয়ে যায়, মানে 8-এর থেকে বড় হয়ে যায়। তাহলে আমি 3কে 2 পর্যন্ত নিব, 3 দুগুণা 6। তারপর ভাগের পরে সবসময় বিয়োগ করতে হয়। এখন আমি এটাকে বিয়োগ করব। তাহলে 6 থেকে যদি 2 চলে যায়, 6 থেকে মানে 8 থেকে যদি 6 চলে যায় তাহলে হয় 6 7 8, আমি এখানে 2 পেলাম। এখন আমি এ 3 দিয়ে যদি এটাকে ভাগ করি, আমি দেখতেছি যে 3 থেকে 2 এর মান হয় কি ছোট। এখানে যেহেতু ছোট মান তাই এটাকে আর ভাগ করা যাবে না। এখন আমি ফল লিখব। এখানে যে উত্তরটা মানে আমি যে ভাগফলটা পেলাম এই ফলটা আমি সমস্তের মধ্যে আনবো, 2 সমস্ত। আর যেটা দিয়ে আমি ভাগ করলাম ওইটা আমি নিচে লিখব। আর যে ভাগফল মানে ভাগফলের পরে মানে ভাগ করার পরে নিচে যে মানটা পেলাম আমি ভাগশেষ, এটা হলো ভাগশেষের মান, এই মানটা আমি উপরে লিখব। আমি আবার এটা বলতেছি যে ভাগফলটা পেলাম এটা আমি সমস্তের মধ্যে আনলাম, আর যেটা দিয়ে আমি ভাগ করলাম এই মানটা আমি নিচে বসাবো, আর যেটা ভাগশেষ পেলাম মানে ভাগ করার পর অবশিষ্ট পেলাম ভাগশেষ, এটা আমি উপরে লিখবো। তাহলে এটার মান হলো 2 সমস্ত 3 ভাগের 2। আজ এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটার মধ্যে কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে একবার না বারবার আমার ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি কোনো সমস্যা, তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি এই ভিডিওটার উপর আবার আরেকটা ভিডিও করব। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।